আদৃত রায়ের বিয়েতে দেখা যায়নি অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুকে। শোনা যাচ্ছে আমন্ত্রণপত্রই নাকি পৌঁছায়নি তার কাছে। বরং আদৃত ও কৌশাম্বী চক্রবর্তীর বিয়ের দিন সামাজিক মাধ্যম থেকে খানিক দূরে ছিলেন নায়িকা। একদিন পার হতে না হতেই এসব কি লিখলেন সৌমিতৃষা, যা দেখে নেটিজনদের একটা বড় অংশের ধারণা নাম না করেই আদৃতের বিয়ে নিয়ে খোঁচা দিয়েছেন তিনি। একটি পোস্ট নিজের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন সৌমিতৃষা। ইংরেজিতে লেখা সেই পোস্টের বাংলা তর্জমা করলে দাঁড়ায়, কোনো কিছু না ঘটিয়ে আমি কিভাবে যেন স্পটলাইটে চলে আসি। এখানেই শেষ না, চোখ টেপার একটা ইমোজি শেয়ার করে তিনি আরও লেখেন, জানেনই তো। অনেকেই মনে করেছেন এ নিছকই সাধারণ পোস্ট নয়, বরং এই পোস্ট খানিক ইঙ্গিতবাহী। যবে থেকে আদৃত ও কৌশাম্বীর খবর সামনে এসেছে, ঠিক তবে থেকেই সৌমিতৃষাকে নিয়ে চলছে জোর আলোচনা। এ ব্যাপারে তার কি প্রতিক্রিয়া, তিনি যাবেন কি না তা নিয়ে জল্পনা চলছিল। এসব প্রশ্ন তিনি সুকৌশলে এড়িয়ে গিয়েছেন। তিনি চুপ থাকলেও মিঠাই রানীর ভক্তরা কিন্তু চুপ থাকেননি। তাদের অনেকেই সৌমিতৃষা ব্যতীত অন্য কারোর সঙ্গে আদৃতকে দেখতে নারাজ। আর সেই কারণে আদৃত ও কৌশাম্বীর বিয়ের ছবি প্রকাশের পর থেকেই সেই ছবির কমেন্ট বক্সে গিয়ে নানা নেতিবাচক মন্তব্য করতে দেখা গিয়েছে তাদেরকে। সেই কারণেই কি এমন মন্তব্য সৌমিতৃষার? বেশিরভাগের ধারণা তো তেমনটাই। এখন এ পর্যন্ত, আবারও দেখা হচ্ছে বিনোদনের পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।